Good morning বন্ধুরা, welcome back to our channel Balaitanu vlogs.
আমি ওটা দাদা ball.
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে ছিল রবিবার, আর রবিবারের বাজার দিয়ে কিন্তু আজকে সকালটা শুরু করলাম। রবিবার মানেই হচ্ছে চিকেন। আর তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার করে নিয়েছে, যদিও আজকে কিন্তু উঠতে বেলা হয়ে গিয়েছে, এখন প্রায় সাড়ে নটা দশটা বাজতে যায়। তো এখন কিন্তু আমি বাজারগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, আর এদিকে সোনামাও কিন্তু খেলা করছিল। ও কিন্তু এখন খেলতে চায়, আর যেহেতু আমাদের এখানে বাইরেটা একদমই ভালো না, উঁচু নিচু, তাই ওকে বেরোতে দেওয়া হয় না। আর একটুখানি বেরিয়ে ও দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়েছে, একাই খেলেই যাচ্ছে।
এ এবার মারবো, এবার আমি মারবো, জলে ফেলা।
আমি দেখো খেয়ে নিচ্ছিলাম। আজকে তোমার দাদাভাই বাজার থেকে কচুরি কিনে নিয়ে এসেছে, বাড়িতে টিফিন বানানোর টাইম পাইনি, কারণ আর সকালে যেহেতু কুয়াশা ছিল আর ঘর থেকে বুঝতে পারছি না যে সকাল হয়ে গেছে। আর রাতে কিন্তু সোনামা খুব বিরক্ত করছিল, তাই জন্য উঠতে আমার একটু দেরি হয়েছিল। এদিকে দেখো ওরা দুজন কেমন খেলা করছে, এক হচ্ছে একজন হচ্ছে বাপ ভক্ত আর একজন হচ্ছে মেয়ে ভক্ত। দুজন দুজনকে পেলে আর কাউকেই চায় না।
ফেলে দেবো, ফেলে দেবো। ইস, নোংরা লেগে, নোংরা লেগে।
আজকে আমি ভেবেই নিয়েছি যে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরেই কিন্তু আমি রান্না বসাবো, সে আমার যতই দেরি হোক না কেন। যদিও দেরি হয়ে গিয়েছে কিন্তু আমি পুজোটাই করে নিচ্ছিলাম, কারণ বেলার দিকে তখন স্নান করে আবার সোনামাকে স্নান করিয়ে খাওয়ানোর সময় ও এক মানে প্রচুর ঘ্যান ঘ্যান শুরু করে দেয়। মানে ও টাইম না টাইমে ঠিকঠাক না খাওয়ালে না ও খেতেও চায় না, প্লাস ঘুমোতেও চায় না। সেই জন্য কিন্তু আমি আজকে সকাল সকাল আর কি স্নানটা সেরে নিয়েছিলাম। এরপর আমি রান্না করেই ওকে স্নান করে ওকে খাওয়াতে পারবো এই কারণে। এরপর আমি ভাতের জলটা নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু তোমার দাদাভাই শুধু মাছ মাংসই নয়, আজকে মাছ কিনে আনতে পারেনি, কারণ হচ্ছে বেশি টাকা ছিল না, মাসের যেহেতু শেষ। আর এদিকে কিন্তু আলু কিনে নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো পুঁইমিটুলি। মুরগির ঠ্যাংগুলো কিন্তু মানে ব্যাগের মধ্যেই পড়েছিল, কারণ মাংস থেকে আলাদা করে রাখা ছিল, সেই জন্য বুঝতে পারিনি। তো এখন এখানেই আমি ধুয়ে নেবো। এখানে পুঁইমিটুলি ছিল, পুঁইমিটুলি আলু দিয়ে আজকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। আর এই যে দেখতে পাচ্ছ ডাঁটাগুলো, এগুলো কিন্তু আমাদের বাগানের। তো তোমার দাদাভাই বাগানটা পরিষ্কার করেছে, তাই পুঁই শাকগুলো সব তুলে নিয়েছিল।
আর এর মধ্যেই আমি চটপট করে রান্নাটা সেরে ফেললাম। আর যেহেতু তাড়াতাড়ি স্নান করে ফেলেছিলাম না, তাই জন্য আমার আজকে কাজগুলো প্রায় অনেকটাই না সহজ লাগলো। আর এই দেখো আজকে কিন্তু মানে বেশি কিছু সবজি আনতে পারিনি, পুঁই মিটুলি দিয়ে মাছের মাথা করেছিলাম, কারণ মাসের শেষ তো, আর আর মাত্র পাঁচ দিন বাকি। আর কি বলবো, যারা মাসে মাইনে পায় তাদের কিন্তু মাইনে খুব মানে কি বলবো তাড়াতাড়ি যেন ফুরিয়ে যায়, মাস কোনো দিনই শেষ হয় না, মাসের আগেই কিন্তু ফুরিয়ে যায়। আর মাসের শেষে কিন্তু প্রত্যেকবারই এই ঝামেলাটা আমাদেরকে পোহাতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই কিন্তু শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেতে ভুলো না, একটা কমেন্ট করে যাও। হ্যাঁ, সব ভিডিওতে আমার কমেন্ট কিন্তু অফ হয়ে যাচ্ছে, কেন সেটা আমি নিজেও জানি না। আমার কমেন্ট সেকশান মানে এমনি এমনি অফ হয়ে যাচ্ছে এখন করে, আমি বুঝতে পারছি না। আমি অন রাখছি বাট অফ হয়ে যাচ্ছে। আর এটা ছিল আমাদের চিকেন, দেখতেই পাচ্ছ গামলি বড় হয়ে গেছে কিন্তু চিকেন অল্প হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা সুন্দর কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট কিন্তু পড়তে আমার খুব ভালো লাগে।